হ্যালো ডিয়ার অ্যাসপিরেন্টস, কেমন আছো তোমরা সবাই? নমস্কার, আমি কবিতা ম্যাম। আজ তোমাদের সাথে নতুন একটা টিপস বা ট্রিক শেয়ার করার জন্য চলে এসেছি। চলো দেখে নি। আচ্ছা, এর আগের দিন তোমাদের দেখিয়েছিলাম যে পার্ট ওয়ানে দেখিয়েছিলাম যে 2 ডিজিটে যদি নাম্বার হয় এবং তার শেষে যদি 5 থাকে তাহলে তার বর্গ বা স্কোয়ার আমরা কিভাবে বের করব। তাহলে ওটা তো হয়ে গেছিল। এবার তাহলে এখানে চলে এলো থ্রি ডিজিটের নাম্বারের শেষে যদি 5 থাকে তাহলে তার স্কোয়ার আমরা কিভাবে করব? এটার কি আলাদা কোনো ট্রিক্স আছে? না না, একদমই না, একইভাবে করব। তাহলে কি করব, ফার্স্টে আমরা দুটো পোর্শনে এটাকে ভাগ করে নেব। কিভাবে দেখো, 105 যেটা আছে এটাকে আমরা দুটো ভাগে যদি ভাগ করি, একটা হবে 5-এর স্কোয়ার, একটা হবে 10, তাই তো? তাহলে 5-এর স্কোয়ারকে ফার্স্টে আমরা এখানে আলাদা করে লিখে নেব লাস্টে 25, তাই তো? এর আগের ভিডিওতে সবাই ছিলে, যদি না থাকো তাহলে দেখে তারপর এখানে এসো। ওকে, এরপরে যেটা বাঁচলো 10, 10-এর ঠিক পরের নাম্বারটা মানে কত, 11, এর দুটোকে মাল্টিপ্লাই করে দেবো। তাহলে কত হলো, 10 ইন্টু 11 হয়ে গেল 110। তাহলে 110 25 হয়ে গেল এর স্কোয়ারের অ্যান্সার। একইভাবে দেখো এখানে যদি দেখি 125 তার স্কোয়ার কত, তাহলে কি করতে হবে দেখো, এখানে হচ্ছে 5, 5-এর স্কোয়ার কত 25, এবং যে বাদবাকি যে 12 থাকলো, 12 ঠিক পরের নাম্বারটা কত 13, তাহলে 12 ইন্টু 13 মানে হচ্ছে 156 এখানে বসিয়ে দেবো। তাহলে 156 হয়ে গেল, 156 25 হয়ে গেল এর বর্গের অ্যান্সার। তাহলে এখন তোমরা আমাকে কমেন্টে এই দুটোর অ্যান্সার প্লিজ কমেন্টে জানাও, আর সঙ্গে থাকো YouTube চ্যানেল Avision বাংলা।